কলকাতা মেট্রো রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Kolkata metro railway corporation limited থেকে। নোটিফিকেশান মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড 7/5/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড করা হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, organisation name Kolkata metro railway corporation limited, পোস্টের নাম হচ্ছে জেনারেল ম্যানেজার ইলেকট্রিক্যাল, একটা মাত্র শূন্য পদে ভ্যাকান্সি আছে। এখানে দেওয়া হয়েছে issue officer pay level 14 অনুসারে আপনারা এখানে স্যালারি পাবেন। লোকেশন কলকাতাতে জব হবে, সার্ভিস ইরশি। এবার পে স্কেল দেওয়া হয়েছে পার্মানেন্ট পে প্লাস ডেপুটেশন অ্যালাউন্সগুলো, সেগুলো আপনারা পাবেন। টার্মস অন অ্যাপয়েন্টমেন্ট ডেপুটেশন বেসে আপনাদের নেওয়া হচ্ছে। ডিউরেশন ম্যাক্সিমাম 5 ইয়ার্স, ক্লোজার অনুসারে মিনিমাম 5 বছরের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম 55 বছর, 1/4/2024 অনুসারে এটা ধরা হবে। মেডিকেলি আপনাদের কিন্তু হেলথের দিক থেকে ফিট হতে হবে, কোনো ব্লাইন্ডনেস থাকা চলবে না। Others criteria free from SPE, DA, vigilance case, এই সমস্ত জিনিস যেন আপনাদের না থাকে। এইবার বিষয়টা হচ্ছে আবেদন এটা কিভাবে আপনারা করবেন। আবেদন করবার জন্য এখানে একটা আপনাদের কি বলা হয়েছে, application furnished, comprehensive biodata including name, father's name, date of birth, postal address, details qualification, email ID, mobile number, experience, posting held with areas. অর্থাৎ এখানে বলা হয়েছে এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের একটা সুন্দর করে বায়োডাটা তৈরি করতে হবে, যেগুলো আপনাদেরকে বললাম। বায়োডাটা তৈরি করে সেখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাবেন, আর দুটো ফটো আপনারা খামের ভেতরে দেবেন। খামে এটা পাঠাতে হবে, প্রত্যেকটা ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। দিয়ে খামের উপরে application for the appointment to the post, পোস্টের নামটা মেনশন করবেন, করে সেই খামটা আপনাদের এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে জেনারেল ম্যানেজার, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট আমরা দেখব। আর যারা ইতিমধ্যে চাকরি করছেন তারা কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই আপনারা কিন্তু দেবেন, যেটা ইন্টারভিউর সময় কিন্তু আপনাদের দেখা হবে। আবেদন করবার এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে receive 30 days from the date of issue notification অনুসারে। এখানে আফটার 6/6/2024, অর্থাৎ 6 জুন 2024-এর মধ্যে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এই মেট্রো রেলওয়ের জন্য আবেদন করতে পারেন আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ। এটা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্যই মূলত কিন্তু নেওয়া হচ্ছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।